হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে রথযাত্রা। তো আমি প্রত্যেক বছর আশ্রমে যাই, রথ টানতে যাই, রথের যে দড়ি আছে ওটা টানতে যাই, তারপরে একটু ঠাকুরের ভোগও খেতে যাই। তো এই বছরটা আর যেতে পারিনি, প্রত্যেক বছরই যাওয়া হয়, এই বছরটা যেতে পারিনি, সেই কারণে একটু মনটা খারাপ। রথের দড়ি একটু না টানলে হয় বলো, প্রত্যেক এক বছরে একবার। তো সেই কারণে ভাবলাম আমার এক ভাসুরের মেয়ে আছে, ও তো রথ টানবে, ও ছোটো, তো সেই কারণে আমাদের ঘরের পিছনেই তাদের বাড়ি, সেই কারণে তাদের বাড়ি গিয়ে আমি দেখলাম যে ওর বাবা মানে আমার দাদা হবে, ওর বাবার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি বললাম চ তাহলে একটু রথটা ধরে টেনে আসি। তো রাস্তায় বের করেছে, একটু রথটা ধরে টেনে এসেছি। টেনে এসে এইটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা হচ্ছে আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে বিপত্তারিণীর ব্রতর বার আছে। তো আজকে আছে শনিবার, আজকে আছে আর একটা আছে মঙ্গলবার। আমরা জানো তো প্রত্যেক বছর প্রথমবারেরটাই করি। তো আজকে শনিবার যেহেতু আজকে আমি মানে আজকেরই করছি। আর প্রেগনেন্সির 5 মাসের পর থেকে শুনেছি পুজো করতে নেই, তো আমি তো পুজো করি না, তো আমি ভাবলাম কে করবে। তো আমার এক জেঠি শাশুড়ি মা আছে, উনি আজকে বিপত্তারিণীর ব্রতর বারটা করেছে। তো আমি বললাম তাহলে আমাদেরটা করে দাও, আমাদের ডালা দিচ্ছি, পুজোটা আমাদের নামে দিয়ে আসো। তো উনি বললো তাহলে রেডি করে দাও, আমি রেডি করে দিয়েছি, উনি পুজো দিতে গেছে। এবার আমি সকাল থেকে না খেয়ে আছি, যেহেতু আমি পুজোটা করতে পারবো না, তাও খেয়ে নিলে হয়। তো আমি সকাল থেকে না খেয়ে আছি। তো আমার আরেক জেঠি শাশুড়ি মা পুজো দেওয়া হয়ে গেছে, উনিও আজকে বিপত্তারিণীর ব্রতর বার করেছে। তো উনি ভাবলো যে উনি তো ওই অবস্থায় আছে, তো উনি যেহেতু না খেয়ে আছে, তো ওনাকে একটা ডোর দিয়ে আসি। তো উনি প্রসাদ আর একটা ডোর দিয়ে গেছে। দেখো ডোরটা আমি বেঁধে নিয়েছি, স্নান করে এক গ্লাস ছাতু খেয়ে আমি ডোরটা বেঁধে নিয়েছি। সকাল থেকে যেহেতু না খেয়ে আছি, তো তার মধ্যে স্নান করা হয়ে গেছে, ডোরও বাঁধা হয়ে গেছে, আমি এক গ্লাস ছাতুও খেয়ে নিয়েছি। আর এখন বানাচ্ছি হচ্ছে পরোটা, আর ওইদিকে হচ্ছে কুমড়ো আলু দিয়ে তরকারি বানিয়েছি, আর হচ্ছে দুধ সুজি হবে। দেখো এই দুধ সুজিতে হবে। তো আমি জেঠিমাকে বললাম তাহলে তুমি চলে যাও, অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজতে যায়, তুমি পুজোটা দিয়ে আসো, আমি এদিকে খাবারটা বানাচ্ছি। তো এদিকে আমি খাবারটা বানাচ্ছি, চলো দেখো আমি কী কী বানাচ্ছি। হচ্ছে ওদিকে পরোটা বানিয়েছি, আর উনি আলু মানে কুমড়ো পটল আলুর তরকারিটা উনি বানিয়ে গেছে। আমি বললাম আমি গ্যাসের সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারি না জেঠি, তুমি তাহলে বানিয়ে দিয়ে যাও। দেখো ওদিকে আমি পরোটা আর হচ্ছে তরকারিটা আমি দেখিয়ে দিলাম, আর সুজিটা এখনও হয়নি সেই কারণে দেখাতে পারিনি।
এখানে হচ্ছে পরোটা, আর এটাই হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি।
তার মধ্যে জেঠি চলে এসছে পুজো দিয়ে, দেখো ওইটাই খাবো। আর আজকের ভিডিওটা এইটুখানি, যদি ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার বন্ধু হও তোমরা।